জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ বলেছেন, ক্ষমতার লোভে পুলিশ দিয়ে মানুষ হত্যা করিনি, দেশের গণতন্ত্র বজায় রাখতে ক্ষমতা হস্তান্তর করেছিলাম। সকালে গুলশানের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত একটি অনুষ্ঠানে একথা বলেন তিনি। সবগুলো রাজনৈতিক দল দিনটিকে স্বৈরাচার পতন দিবস হিসেবে পালন করলেও জাতীয় পার্টি একে সংবিধান রক্ষার দিবস হিসেবে পালন করে।
আমি ইচ্ছা তো ক্ষমতা থাকতে পারতাম, তো পুলিশকে ক্ষমতা দিতে হতো মানুষ গুলি করে মারার, সেটা দিতে পারিনি, সম্ভবও নয়। এখন যে পুলিশকে ক্ষমতা দেওয়া হয় মানুষকে মেরে ফেলে গুলি করে, তাহলে আন্দোলন থাকে না। আমার সময় সেটা ছিল না, আমি করিনি। মানুষের জন্যই তো নির্বাচন রাজনীতি করি।
১৯৯০ সালের এই দিনে ছাত্র জনতার তীব্র আন্দোলন সংগ্রামের মুখে ক্ষমতা থেকে সরে দাঁড়ান তৎকালীন রাষ্ট্রপ্রধান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে অস্থায়ী রাষ্ট্রপতি নিয়োগ করে তার হাতে তুলে দেয়া হয় রাষ্ট্র ক্ষমতা। কিন্তু খুব সহজে এ সমাধান পায়নি জনগণ। ১৯৮২ সালের মার্চ মাসে এরশাদ ক্ষমতা দখলের পর একের পর এক গণবিরোধী ধারা প্রবর্তন করে। রাজনৈতিক নেতারাও ব্যাপক নিপীড়নের শিকার হন। ছাত্র আন্দোলনে উত্তাল হয় দেশ। স্বৈরাচারের লেলিয়ে দেয়া পেটুয়া বাহিনীর হাতে শহীদ হন নূর হোসেন, ডাক্তার মিলন সহ অনেকে। প্রতিবাদে এরশাদ হটানোর আন্দোলনে নেমে পড়ে দেশবাসী।
সামরিক জান্তার হাত থেকে জনগণের মুক্তি, এই সামরিক শাসনের বিরুদ্ধে ছিল আমাদের মূল ক্ষোভটা।
গণতন্ত্রকে হত্যা করেছিল, প্লাস অন্যান্য যেগুলো সামাজিক যে জিনিসগুলি তছনছ করে দিচ্ছিল, যে কারণে আমরা প্রথম থেকে এরশাদ বিরোধী আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছিলাম।
১৯৯০ সালের ১০ই অক্টোবর সচিবালয় ঘেরাও কর্মসূচির মাধ্যমে ঐক্যবদ্ধ গণ আন্দোলনের সূচনা হয়। অবশেষে ৫ই ডিসেম্বর পদত্যাগের ঘোষণা দিয়ে দীর্ঘ ৯ বছরের শাসনের অবসান ঘটে ৬ ডিসেম্বর।
আপনার ফিরে যান, এরশাদের পতন হয়েছে, এরশাদের বিচার আমরা করব।
গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই বলে মত তাদের।
গণতান্ত্রিকভাবে যে দেশ চলে, অনেক সমস্যার সেখানে সমাধান হয়।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন।
আজকে যখন আমার